বাসায় মাছ রান্না করলে অনেকেই হচ্ছে মাছের লেজটা খেতে চায় না, এটা অবহেলিতভাবে পড়ে থাকে। তাই যদি মাছের লেজটাকে এভাবে ভর্তা বানিয়ে খাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই, এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়। সেটা কিভাবে আমাদের সাথে দেখতে থাকুন।
প্রথমে হচ্ছে এখানে আমি দুই পিস ল্যাঞ্জা নিয়েছি, দেখতে পাচ্ছেন, বা মাছের লেজ। তো এটাকে হচ্ছে কাচিয়ে নিয়েছি আর হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে এখানে ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি, আর অবশ্যই সরিষার তেলটা আপনাকে ব্যবহার করতে হবে, কারণ ভর্তার জন্য হচ্ছে সরিষার তেলটা হচ্ছে বেস্ট। এরপর হচ্ছে এক পাশ মাছ ভাজা হয়ে গেলে অপর পাশটা উল্টে দিতে হবে, আর মাছটাকে একটু মুড়মুড়ে এবং মুচমুচে করে ভাজতে হবে। এতে করে মাছটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। অনেকের বাসায় হচ্ছে মাছটা রান্না করা হয় কিন্তু লেজটা পড়ে থাকে, কারণ লেজের মধ্যে অনেক কাঁটা থাকে, তো এর জন্য কিন্তু লেজটা অবহেলিতভাবে পড়ে থাকে। তাই ঝোল রান্না না করে আপনারা যদি এভাবে ভর্তা বানিয়ে খেয়ে দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন এই ভর্তাটা কতটা মজার। উল্টিয়ে পাল্টিয়ে মাছটাকে আমি একটু মচমচে করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন তো মাছটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেল থেকে উঠিয়ে নিব। এরকম মুচমুচে করে মাছটাকে ভেজে নিতে হবে। তো এরপর হচ্ছে আবারও আমি ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে দিচ্ছি, আর এখানে চার পাঁচটার মতো শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। এই ভর্তায় শুকনা মরিচটা ব্যবহার করলে সবচেয়ে বেশি ভালো লাগে খেতে। তো শুকনা মরিচটাকে এভাবে একটু নেড়ে চেড়ে একটু ব্রাউন কালার করে ভেজে নিব, আর এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি। তো ভাজা হয়ে গিয়েছে। এখন এই তেলের মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি আর পেঁয়াজ কুচি একসঙ্গে দিয়ে দিচ্ছি। তো দিয়ে একটু ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, আর এই পেঁয়াজ আর রসুনটাকে আমি একটু ভালোভাবে ভেজে নিব। একদম কিন্তু ব্রাউন কালার করব না, জাস্ট হালকা ব্রাউন কালার করে তুলে নিব। পেঁয়াজটা এরকম করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখন হচ্ছে একটা প্লেটের মধ্যে শুকনা মরিচ, মাছ আর এখানে যে ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজ আর রসুনটা, তো সেটা আমি দিয়ে দিলাম। তো এরপর হচ্ছে এখানে শুকনা মরিচের উপর একটু লবণ দিয়ে দিচ্ছি। তো লবণ দেওয়ার পর শুকনা মরিচটাকে আর লবণটাকে একসঙ্গে ভালোভাবে মেখে নিতে হবে, যাতে শুকনা মরিচটা একটু মিহি হয়ে যায়। এবং এরপরেই হচ্ছে এখানে যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজের সঙ্গে ভালোভাবে এরকম করে মেখে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন একসঙ্গে সমস্ত উপকরণগুলো ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এখানে যে মাছটা আছে সে মাছের কাঁটাটা, মাঝখানের যে কাঁটাটা আছে সেই কাঁটাটা হচ্ছে বেছে নিতে হবে। আর এই কাঁটাটাকে হচ্ছে আমরা ফেলে দিব। কাঁটাটাকে বেছে নিয়ে এরপর হচ্ছে এই পেঁয়াজ মরিচের যে ভর্তাটা, তো সেটার সঙ্গে হচ্ছে মাছটাকে আমি এভাবে ভর্তা করে নিব। আর সাথে হচ্ছে আরেকটু খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম, এতে করে ভর্তার টেস্টটা বহুগুণে বেড়ে যাবে। তো দিয়ে আবারও ভালোভাবে এরকম করে একটু ভর্তা করে নিব ভালোভাবে, যাতে সবগুলো উপকরণ যাতে একসঙ্গে মিশে যায়। আপনারা জাস্ট এভাবে ভর্তাটা করে খেয়ে দেখবেন এটা কতটা মজার একটা ভর্তা। যারা মাছের লেজ খেতে পছন্দ করেন না কিংবা অবহেলিতভাবে মাছের লেজটা পড়ে থাকে, তারা যদি এভাবে ভর্তা আপনারা বানিয়ে খান তাহলে কিন্তু এক প্লেট নয়, পুরো পাক্কা দুই তিন প্লেট কিন্তু ভাত নিমেষেই শেষ হয়ে যাবে।